মান্নান শেখের গ্রাম। তো যে ব্যক্তির সাথে কথা বললাম ওনার নাম হচ্ছে মান্নান শেখ। উনি সর্বপ্রথম এখানে বসতবাড়ি স্থাপন করে, করার পরে এখন কিন্তু এখানে অনেক বসতবাড়ি উঠে গেছে এবং সাথে একটা মসজিদও হয়েছে। এই জন্য এই গ্রামের নাম হচ্ছে মান্নান শেখের গ্রাম। তো এই মান্নান শেখের গ্রাম থেকে আমরা এখন যাব, এখানে বাজারে যাব, ওই দূরে বাজার। এখন আবহাওয়াটা কিন্তু অনেকটা স্বস্তিদায়ক হয়েছে, কারণ হচ্ছে যে আকাশে মেঘ থাকার কারণে এখন অনেক বাতাস, এই বাতাসের কারণে আবহাওয়াটা আসলে অনেক স্বস্তিদায়ক, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ঘুরতে ঘুরতে একটি ক্ষেতের সামনে চলে এসেছি। আমি আসলে কখনো তিলের ক্ষেত দেখিনি। দেখুন, তিল গাছ, এই গাছে কিন্তু আছে তিল, অনেক ফুল হয়েছে এবং তিলও হয়েছে। এই বিদ্যুতের খুঁটির দেখুন, আর এখানে যে বিদ্যুতের তারগুলো আছে দেখুন, এগুলো তো অসংখ্য পাখি, অসংখ্য পাখি, পুরো তারটিতে তো অসংখ্য পাখি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, কারণ হচ্ছে আমার ক্যামেরায় সুন্দরভাবে দেখাতে পারতেছি না, কিন্তু আমি কিন্তু হচ্ছে খালি চোখে সুন্দরভাবে দেখতে পাচ্ছি অসংখ্য পাখি কিন্তু এই তারের মধ্যে বসে আছে। বন্ধুরা, আপনাদের যেটা দেখাচ্ছিলাম যে এই তারের মধ্যে কিন্তু অসংখ্য পাখি, এই দেখুন অসংখ্য পাখি, ছোট ছোট পাখি। এই পাখির আসলে নাম আমি জানি না কি নাম এই পাখির। অসংখ্য পাখি, অসংখ্য পাখি। এবং এখান থেকে যতদূর চোখ যাচ্ছে আমার, এই পুরো তারের মধ্যে কিন্তু পাখিগুলো বসে আছে। দেখুন একটু খাল, খালের উপর সাঁকো। এই খালটি মনে হয় পদ্মা নদীর সাথে সংযোগ আছে এই খালের। কত পাখি, একদম মনে হচ্ছে মৌমাছির মতো। এই সাঁকো ধরেই তারা বর্ষাকালে পার হয় ওই রাস্তা থেকে ওই রাস্তা।
তো এখানে এত পাখি দেখার কারণটা এখন বুঝতে পারলাম যে এখানে যে নলখাগড়ার যে জঙ্গল আছে, এত গাছ আর পাশে আছে খাল, এই সমস্ত কারণেই কিন্তু এত পাখির এখানে বসবাস। দেখুন এখানে অনেক পাখি, অসংখ্য পাখি। বন্ধুরা চলতে চলতে একটা ভাঙা নৌকা দেখতে পেলাম, দেখুন। বন্ধুরা অনেক দূর পথ পাড়ি দিয়ে, অনেক সময় নিয়ে, অনেক কষ্ট করে আমরা যেখানে টার্গেট করে আসলে এসেছি সেটা অনেক কাছাকাছি চলে এসেছি। সেটা হচ্ছে এই দেখুন সামনে দেখতে পাচ্ছেন, এটাতে বলতেছে, এটাকে তারা বলতেছে চেয়ারম্যানের বাজার। এখানে কিন্তু এই চরের যে ইউনিয়ন পরিষদ নারকেলবাড়িয়া ইউনিয়ন, সেই ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যানের বাসা কিন্তু এই বাজারেই। এই জন্য এই বাজারটির নাম হয়েছে চেয়ারম্যানের বাজার। এবং এই চেয়ারম্যানের বাসাটা কিন্তু আমরা প্রথমে যে বাজারটি আপনাদের দেখিয়েছি, যেটা এখন আর বাজার নেই, সেখানে শুধু মানুষের ভিটেমাটি পড়ে আছে। আগে কিন্তু বাজারটা ছিল সেখানে। তো নদী ভাঙনের ফলে এই বাজারটি এখানে চলে আসে, স্থানান্তরিত হয়। এবং চেয়ারম্যানের বাসা কিন্তু আগে ওই আগের বাজারে ছিল, উনিও এখন এখানে নাকি বাসা করেছে। তো এই চেয়ারম্যানের বাজারকে কেন্দ্র করে কিন্তু অনেক বাড়িঘর এখানে অনেক বসতি গড়ে উঠেছে। দেখুন অনেক ক্লান্ত লাগতেছে, অনেকক্ষণ ধরে হাঁটতেছি। তো শহরের মানুষ কিন্তু প্রতিদিন এভাবে তাদের যে নিত্য প্রয়োজনীয় পণ্য কেনার জন্য এভাবে হেঁটে হেঁটে ওই ঘাট পার হয়ে নারিশা বাজার, জয়পাড়া, দোহার তারা হচ্ছে যে যায়। চরে আরেকটা প্রধান সমস্যা হচ্ছে চলাচলের সমস্যা। যখন আপনার বর্ষা মৌসুম থাকে তখন যেটা হয় যে তারা নদীতে যাতায়াত করতে পারে, কিন্তু যখন বর্ষা মৌসুম শুরু হয় তখন কিন্তু তারা এই নৌকাতে করে যাতায়াত করে।
কিন্তু বর্তমানে কিন্তু যাতায়াতে তাদের তেমন মাধ্যম নেই। মাঝে মধ্যে দুই একটি মোটর সাইকেল দেখতেছি এখানে যাচ্ছে। বন্ধুরা, হাঁটতে হাঁটতে এক বাড়িতে আমরা বিশ্রাম নেওয়ার জন্য আসছিলাম, তো তারা আসলে জোর করে আমাদেরকে আপ্যায়ন করতেছে।
মোটা ছেলে ভাত।
মোটা চালের ভাত হলো, ভাত একবারে খাঁটি চালের ভাত। আর এটা কি মাছ ভাবি? এটা
এটা হলো চেলা মাছ কয়।
চেলা মাছ না? এগুলো কিন্তু আপনার পদ্মার একবারে খাঁটি মাছ, এবং এই সবজিগুলো সবকিছু তাদের নিজস্ব আবাদ করা। যাই হোক, রিজিকের মালিক আসলে আল্লাহ, এবং চরের মানুষের মন যে আসলে অনেক বড় এবং শুনেছিলাম, আজকে বাস্তবে দেখলাম।
লবণ দাও। আচ্ছা।
এটা কি মাছ বলেন তো?
এটা
টাকি মাছ না কি
না, বাইলা মাছ।
নদীর মাছ, নদীর বাল্লা মাছ, বাল্লা মাছ।
বাইল্লা মাছ না? আচ্ছা আচ্ছা,
বাইলা মাছ।
ও বাইল্লা মাছ না। আর এটা মানে ছোট মাছ একবারে। এগুলো কি নদীর মাছ না?
হ্যাঁ।
তো বন্ধুরা, এই যে আমাদের শালম ভাই, হ্যাঁ ভাইদের বাসায় হঠাৎ করে দাওয়াত, এখানে আমরা আসছিলাম রেস্ট নেওয়ার জন্য। ভাইরা জোর করে খাওয়াইলো দুপুরের খাবার। ভাইদেরকে অনেক ধন্যবাদ এবং তারা খুবই আন্তরিক। ইনশাল্লাহ আরেকদিন আসবো। আপনার বাড়িঘর খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন একবারে। ওই পেঁপে হচ্ছে পাক ধরছে ভাই, এই দেখেন, এখানে হলুদ হয়েছে, দেখেন না,
হুম, এই যে রং উঠছে এই সাইডে দিয়ে।
এটাতে বেশি রঙ উঠছে এখানে। হ্যাঁ হুম,
এটাতে এই যে রং উঠে আছে। আর দেখা গেছে 10-15 দিন গেলে মানে পুরোটা পেকে যাবে।
ওই জন্য ঢাকায় রাখছেন যেন ওই অনেক সময় পাখি টাখি তো খায়।
ঢাকা রাখছি, দেখা গেছে যত যেন মানে ছিঁড়া না পড়ে, আবার দেখা গেছে যেন কোনো পাখি যেন কোনো সমস্যা না করে ঠুকরাইয়া, এই জন্য
হুম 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 হুম। পেঁপে পাকলে তো পাকলে একটু পাকলে পাখি আবার ইয়ে করে।
সমস্যা নেই। দাঁত রইলো সামনে পেকে পাকলে, এই যদি পাখি যখন যখন কাটি তখন সমস্যা নেই, ইনভাইট কম নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই গরুটা তখন অসুস্থ মনে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, একটু সমস্যা হয়েছে এটা। এই যে হ্যাঁ, ডাক্তার দেখাইতেছে, এই যে কত টাকা আছে দেখুন।
ডাক্তার দেখাইছেন? ওরে বাবা, অনেক, হ্যাঁ অনেক দাম তো। এটা কি কতদিন হয়েছে গাছের বয়স?
এটার বয়স এই যে 1 বছর, মানে এখানে বাড়ি নেওয়ার আনার পরেই গাছে আইনা লাগাইছি।
এক হুম, তো এই এক বছরে এত আম,
মানে এটা কলমদার গাছ, এটা মেঘলা থেকে আনা হয়েছে গাছটা।
তাই না? ও, এক বছরে এত আম।
আর ওটি পেয়ারা গাছ, ওটা ধরে নাই কেন।
হুম,
এটা কলার চারা লাগাইছি, কলা গাছ।
হয় এখানে বেশি বেশি গাছ লাগাতে হবে না, আবার ভেঙে যেতে পারে। এই এদিকে মাটি কি এখান থেকে ওঠে মনে হয়, এইখান দিয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই মাটি না, এটা সব এই ভিটি বান্ধা হয়েছে।
হুম, তাহলে এই জমি কার আবার?
এই জমি দেখা গেছিল আপনার এক একটা বাট আছে, বুঝছেন, মানে এক একজনের বাট এক একটা লোকের পড়ছে আর কি।
হুম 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 হুম, মানে
আর কি সব দিক দিয়ে আপনার সুযোগ সুবিধা ভালো, কিন্তু একটু কষ্ট দেখা গেছে চরাঞ্চল মানুষের জন্য, যে নদীতে ভাঙে এটা, আর হলো রোদ,
হুম, রোদ আর আপনাদের যাতায়াত ব্যবস্থাটাও তো মনে করেন, হ্যাঁ সবসময় তো ওই মোটর সাইকেলে যাওয়া যায় না।
যাতায়াত ব্যবস্থাটা কষ্ট হয়। হ্যাঁ, না সবসময় কেন মোটর সাইকেল কি আর যাওয়া হয় আর পাওয়া যায়, আর ভাড়াও বেশি দেখা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায় না। আর বর্ষা হলে তো ভাড়াও বেশি।
হুম।
আপনি নিয়মিত যারা যায় তারা তো প্রতিদিন।
আমাদের এদিকে দেখা গেছে মনে হয় বর্তমানে যারা আর কি হাঁটতে পারে ওরকম, তারা গাড়িতে আর কেউ যায় না, কিন্তু বেশিরভাগই হাইটে যাওয়া হয়।
হুম হুম,
আর যারা দেখা গেছে অসুস্থ বা ওরকম শহর থেকে আসে ঘুরতে বেড়াইতে, তারা দেখা গেছে ওই মোটরসাইকেল আছে, তারপর আপনার ওই যে পিক আপ আছে, 4-5টা পিক আপ, মানে পিক আপে আসা যাওয়া করে।
তারা আছে মোটরসাইকেল আসে, পিক আপ তো মনে হয় এদিকে আসে না,
হ্যাঁ, এদিকে ওই যে ওই সাইডে রাস্তা আছে, একবার ওই যে হালদারকান্দি বাজার পর্যন্ত যায় পিক আপ, 60 টাকা ভাড়া যায় কি জনপ্রতি।
ওই ওদিক দিয়ে আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ভালোই। কিন্তু মানে আমি যেটা বলতেছি, এখানে বসবাসের জন্য কিন্তু খুব ভালো লাগবে, মানে কারণ আপনি এখানে ফ্রেশ খাবার সব কিছুই মানে পাচ্ছেন।
হুম হুম, এদিক দিয়ে ভালো, সব ফ্রেশ মাছ কন, তারপরে কাঁচা তরি তরকারি আর কি যাই আছে না কেন সব কিছুই, কোনো ভেজাল নাই।
হ্যাঁ, সব কিছুই, মানে সমস্যা হইতে ওইটাই। আর এই বিদ্যুৎটা যদি থাকতো নিয়মিত তাহলে আরও অনেক শান্তি থাকতো।
এটাই ব্যাপার। এই বিদ্যুৎ থাকলে তো মনে করেন কোনো কথা ছিল না, কিন্তু ওই যে দুইবার কাজ ছিঁড়ে গেছে, এখন সামনে আবার দিব আশা আছে।
<laughs> হুম, তাহলে আন্টি থাকেন, হ্যাঁ দোয়া করেন আমাদের জন্য।
আচ্ছা,
হ্যাঁ
আচ্ছা, আপনি দোয়া করেন।
আচ্ছা
আবার
হ্যাঁ ফিওনা,
ভাই আসেন।
আসলে দোয়া আবার।
হ্যাঁ আসবো, আমি আরেকদিন ফোন দিয়ে আসবো।
ওকে ভাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
ঠিক আছে, ঠিক আছে ভাই। হ্যাঁ। এই গাছের গোড়ায় এই যে আপনার বন্ধুরা, এই বাড়িটাতে আমরা আসছিলাম একটু পানি নেওয়ার জন্য। তো পরে আবার এখানকার যে ভাবি আছে, বড় ভাবি, তারপর আন্টি আসলে জোর করে দুপুরে খাওয়া, যেহেতু দুপুর খাবার সময় পার হয়ে গেছে, তো অনেক জোর করলো, তো কি আর করা, আমরা এখন তারা আসলে অনেক আন্তরিক। এই চরের মানুষ যে অনেক আন্তরিক এবং হচ্ছে তাদের মন মানসিকতা আসলে অনেক বড়, সেটা চরে আসলে বোঝা যায়। এটা আসলে দূর থেকে অনুভব করা যায় না। তো এখানে যে আসছিলাম, ভাইয়ের নাম হচ্ছে শাহ আলম। এই বাজারটি হচ্ছে চেয়ারম্যান বাজার। এই বাজারটিকে কিন্তু আগে ওইদিকে ছিল, নদী ভাঙানোর ফলে বাজারটি এখন এদিকে নিয়ে আসা হয়েছে।
এটা কি কাপড়ের দোকান না দর্জি? এটা দর্জি। হুম। বাজারে কি কখন দোকানপাট খুলে? সব তো বন্ধ দেখতেছি। মাগরিবের আগে? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই যে ভিড় হইছে না ঈদের রাস্তায় চর বিশাল বড় আছে, অনেক ওদিকে গেলে আরো ভালো লাগবে, একদম শেষ বরাবর।
হ্যাঁ,
তাই
হ্যাঁ, ওদিকে যাই আমরা মাঝে মাঝে ঘুরতে গেলে
ওখানে দেখার কি আছে?
ভালো লাগে গেলে ওদিকে। গ্রাম মনে করেন একটা একটা গ্রাম, আমরা চাষাবাদ করছে, অনেক ধরনের ফসল করছে।
কলা বাগানটা ওইদিকে,
কলা বাগান।
এইদিকে।
হ্যাঁ,
ও
রাত্রে রাত্রে বাড়ি ভাঙছি একবার, রাত ভেজে ঘর ভাঙছি, রাত ভেজে, কোন কথা নাই।
হ্যাঁ। হুম হুম।
পাও
ভাই, এটা ভাঙলে এক রাতে কত দূর পর্যন্ত যায়?
মনে করেন কিন্তু এই জায়গায় আমার বাড়িতে মনে করেন ছিল এই জায়গায়, বুঝছেন, ওই নদীর পাড়ে, নদীর পাড়ে ওই নদীর দেখেন আপনারা লোকাটা ঘুরা ওই সামনে আমার বাড়ি আসলো।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। জি জি জি। হ্যাঁ।
মনে করেন একদিন রাত্রে গেলাম আর কি ওই বাজারে, ওই লতারকান্দি বাজারে গেছি হলো ওই যে ওই বাজারে আমাদের একটা দোকান আসলো, ওই দোকানে কিছু সোলারের লেগা রাত্রে ওখানে শ্বশুর বাড়ি থেকে আমি সকালে দাম সোলারটা নিয়ে, ওই রাত্রে 8টার পর কোনি ফুল চালু বাচ্চা কে এই বাড়ি ভেঙে নিয়ে যা কি কয় গাঙ্গে কি রে গান কেন কই।
হুম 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 হুম
তারপরে আমি 6টা কি হলো মনে হয় রাত 12টা বাজে ফুল, আবার 1টা বাজে ফুল।
হুম
আমি না রে, তারপর আবার শুনবি ধাপাই ওকে তার কি হলো এই লোকা ভাড়া করে তারপরে
হুম।
তারপরে রাত ধরে বাড়ি ভাঙলাম, তাই রে অবস্থা খারাপ। তারপরে আইয়া এই দিকে ছিলাম এক বছর।
ও,
ওই এদিকে এক বছর ছিলেন, তারপর ওদিকে নিয়ে গেছেন একবার।
হ্যাঁ, এই
ভাঙ্গন শুরু করলে মনে হয় ঘন্টা খানেকের ভিতরে অনেক দূর পর্যন্ত চলে যায়।
এই কল্পনার বাইরে উঠে বাংলাটা ভিতরে ঘর অনেক মানুষের ঘর নিয়ে গেছে,
টেরই পাইনি।
না না ঘর কি কোনটা ধরবো, কয়টা নামাইবো ঘর, কয়টা নামাইবা বুঝেন না। এই ঘরের বাড়িতে একজন তিনটা চারটা ঘর থাকে, আবার কল মল তোলার টাইম সব নিয়ে গেছে।
ওরা পরে যায় নাকি?
বন্ধুরা, সারাদিন চরে ঘোরাঘুরির পরে এখন আবার ঘাট পাড়ে চলে এসেছি। আমরা চলে যাব। এখন আমরা লঞ্চের জন্য ওয়েট করতেছি। ওই দূরে দেখা যাচ্ছে নারিশা বাজার, ওইখান থেকে লঞ্চ আসবে। লঞ্চ তো না, আপনার হচ্ছে ট্রলার, ট্রলার আসবে। ট্রলার আসলে আমরা যাব। তো এখন ট্রলারের জন্য অপেক্ষা করতেছি। এই দেখেন ভাই, এখানে কেন? হ্যাঁ, এই তো ঘুরতে আসছিলাম। তাই নাকি? আছে কেউ?